সশক্তিকরণ শুনুন, কথা বলেন না নারী সশক্তিকরণ। ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী মহিলা ছিলেন, সশক্ত মহিলা ছিলেন, উনি ওমেন্স রিজার্ভেশন বিল আনতে পারেননি। সোনিয়া গান্ধী শক্তিশালী মহিলা ছিলেন, ইউপিএ চিফ ছিলেন, উনি নারী সশক্তিকরণের জন্য মহিলা রিজার্ভেশন বিল আনতে পারেননি। লোকসভার ফ্লোরের মধ্যে লালু প্রসাদের দল, লালু প্রসাদ স্বয়ং, মুলায়ম সিং এর দল, এরা পার্টনার ছিল, এরা মহিলা সশক্তিকরণের বিল যেটা ছিল 33% রিজার্ভেশনের, সেটা ছিঁড়ে ফেলে দিয়েছে। কিন্তু আজ নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে উনি জেন্টস, তারপরও লোকসভা এবং রাজ্যসভা 33% রিজার্ভেশন মহিলাদের জন্য এনে আগামী 2029 থেকে দেখুন ত্রিপুরা তো 30% মহিলা, 33% মহিলা এমএলএ আমাদের ত্রিস্তরীয় ব্যবস্থাতে আছে, কিন্তু 30% এমএলএ মহিলা হবে। তার মানে এখন যে 60 আছে সেটা হয়তো বা বাড়বে, কারণ কি সেটাকে ডিলিমিটেশন করতে হবে। কিন্তু একবার চিন্তা করে দেখুন, কম্পালসারি 33 জন মহিলা হবেই হবে। এখন ত্রিপুরাতে কতজন মহিলা আছে, কতজন এমএলএ আছে? কজন আছে? দুইজন না তিনজন ত্রিপুরাতে? না না, যাই আছে 33 তো নেই না, 33-এ আধাও নাই। তারপরে আমি তার জন্য মহিলাদের বলছি, দেখো এমএলএ কন্টেস্টিং করার জন্য, নির্বাচনে লড়ার জন্য নিজেকে ওইভাবে তৈরি করতে হয়। আজকে আমি বিপ্লব দেব বলে যাচ্ছি, আপনি আজকে থেকে যদি তার প্রিপারেশন না নেন তো কোনোদিনই কি ওই জায়গাতে আপনি পৌঁছতে পারবেন না। তার জন্য আপনার অধিকার নেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী তো ব্যবস্থা করে দিয়েছে, তার প্রসেসিং শুরু হয়ে গেছে। কিন্তু 29-এ যে 33 জন মহিলার মধ্যে যাতে যেতে পারে রামনগর থেকেও, তার জন্য আজকে থেকে তৈরি হন। বাড়িতে গিয়ে সেটা কোয়েন যে আমি রান্না বান্না ছেড়ে দিছি, আমি শুরু করতেছি। কে কি ইচ্ছা আছে এমএলএ হওয়ার? হাত তোলেন তো দেখি। কোন মহিলা এমএলএ হওয়ার ইচ্ছা? মাত্র তিনজন, চারজন। মানে হাত না তুললে হইতো না। কে কে হাত তুলো যে এমএলএ হওয়ার আমার ইলেকশনে দাঁড় করেন, আমি দাঁড়াবো। এমএলএ হইতে চাই, বলতে নাই है? দেখো দিলেও নেয় না, कोई बात नहीं।
তার জন্য আমি আপনাদেরকে বলছি যে আগে যে ঘটনা ঘটেছে, আগে যে সরকার ছিল, সেগুলো আলোচনা করা নিজেদের মধ্যে। আর ভারতীয় জনতা পার্টি যারা কার্যকর্তা আছে, অনেক সময় আমরা নিজেদের মধ্যে ডিফারেন্সেস খুঁজে বেরোই যে এটা করেছে, ও এটা করেছে, এ এটা করেছে। ভাই, আলটিমেটলি একবার ভেবে দেখুন, আপনি একসময় ভেবেছিলেন উনি এটা করেছে, উনি এটা করেছে, কিন্তু আলটিমেটলি আপনার জীবনে কোনো লাভ হয়েছে? আপনি একবার আপনার জীবনের 1 বছর 2 বছর পেছনে যান, ওই সময় আপনার লাগতো এটা করাতে আপনার ভয়ঙ্কর অন্যায় হয়েছে আপনার সঙ্গে, পরবর্তী সময় 2 বছর পরে লাগে না, এটা ঠিকই আসতো। তার জন্য সময়ের জন্য অপেক্ষা করতে হয়, সময় সবকিছু তৈরি করে দেয়। আর যখন আমরা চিন্তা ওইভাবে প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটি আমার ত্রিপুরার নাগরিক সেভাবে চিন্তা করবে, তো সব পজিটিভিটির সঙ্গে সকারাত্মক চিন্তা করা, সকারাত্মক চিন্তা যখন করবেন তখনই আপনার জীবনে সিদ্ধি আসবে, তার আগে আসবে না। অনেকে ভাবে যে আমার ওনার কারণে এটা হয়নি, ভাই ওনার কারণে এমন না, উনি একটা বাতাবরণ তৈরি করেন, বাতাবরণ মানে মহল তৈরি করেন, কিন্তু হয় আপনার কারণে। আপনাকেই ওই জায়গা থেকে বের হতে হবে, আপনাকেই নিজেকে আগে করতে হবে, এবং আপনি যেটা ত্যাগ করেছেন সেইভাবে যাবেন, আর তখন কি আপনাকে সিদ্ধি হবে। আমি আশা করি মাননীয় প্রধান।